হ্যালো বন্ধুরা, তো আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো, জন্মাষ্টমীর ভিডিও নিয়ে কিন্তু আবারও চলে আসলাম। তো আগের ভিডিওতে তোমাদেরকে বললাম যে জন্মাষ্টমীর ভিডিও মানে জন্মাষ্টমী পুজোর মেলা দেখার জন্য বেরিয়েছি বাড়ি থেকে। আসলাম, ঠাকুর দেখলাম, সেই পর্যন্ত দেখালাম, পরেরটা পরের ভিডিওতে দেখাবো। কারণ কারণ একসাথে পুরো ভিডিও দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, আর অত বড় ভিডিও একসাথে দেখতে তোমাদের কারোরই ভালো লাগবে না, সেজন্য আর কি দুটো ভিডিও করলাম। তো দেখো, ঠাকুর দেখার পর, প্যান্ডেল দেখার পরে, বক্স দেখার পরে এখন আমরা মেলা ঘুরছি। আর মেলা যে ঘুরছি, আমার তো মানে কি বলবো, আমার তো এখন এই অবস্থায় বেশি হাঁটাহাঁটি করতে পারি না, তার জন্য বেশি ভিড়ের মধ্যেও যেতে পারি না। তার জন্য একটা মাঠে কিন্তু অনেক দোকান বসেছে, মেলা বসেছে, নাগরদোলা বসেছে। সে মাঠটাতে কিন্তু আমরা ঢুকতে পারছি না, মানে একটু ভেতরে আর কি, মানে এখান থেকে এখান থেকে একটু ভেতরে, মানে সেখানে প্রচুর ভিড় হয় আর কি, সব কিছু আছে তো সেজন্য আর কি মাঠের মেলা মানে মাঠটায় যেতে পারলাম না। তো এই রাস্তার দুই সাইডে যে সমস্ত দোকান বসেছে সেগুলোই মানে তোমাদের সাথে শেয়ার করছি। তো দুই সাইডে দেখো কত দোকান বসেছে, কত লাইট, কত মানুষজন। তো দেখ সেগুলোই মানে সেখান থেকেই আর কি, মানে মেন রোড থেকেই আর কি ঘুরছি, ভেতরে যেতে পারছি না, ভেতরে প্রচুর পরিমাণে ভিড়, একদম পুরো ঠাসাঠাসি, পা গলানোর জায়গা নেই, আর আমি এই অবস্থায় যেতে পারবো না। তো জন্মাষ্টমীর মেলা দেখতে এসে যে মানে এত বড় বিপদে পড়বো সেটা বুঝতেই পারিনি। কারণ হলো আমি তো ঠাকুর দেখার জন্য, মেলা দেখার জন্য এতটাই মানে এক্সাইটেড ছিলাম যে আসার জন্য খুব জেদ করছিলাম, তাই কিন্তু বর নিয়ে আসলো। আর নিয়ে আসার পরে দেখো না এতটা মানে এতটুকু হেঁটেছি, হেঁটে হেঁটে জাস্ট ঘুরেছি, ভিডিও করেছি একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর কিছু কিনিনি, কিছু খাইও নি জানো তো, শুধু একটু হাঁটাহাঁটি করেছি আর জাস্ট একটা ক্লিপ কিনেছি, সেটাও হয়তো তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে। ভিডিওটা বর তুলেছে কিনা আমি ঠিক মনে করতে পারছি না, সেজন্য আমি সঠিক বলতে পারছি না। তো যদি তুলে থাকে অবশ্যই দেখতে পাবে। তো জানো তো কিছুই খাইনি, কিছুই কিনিনি, জাস্ট একটু শুধু হাঁটাহাঁটি করেছি। দেখো এই মানে যতটুকু ভিডিও তোমরা দেখতে পাবে সে ততটুকুই কিন্তু হাঁটাহাঁটি করেছি, তাতেই কিন্তু আমার শরীরটা এতটা পরিমাণে অসুস্থ হয়ে গেছে কি বলবো। হঠাৎ করেই পুরো এত মানে প্রচুর পরিমাণে আমার শরীরে ঘাম দিচ্ছে, শরীর পুরো হাইফাই করছে, মানে কেমন হচ্ছে আর কি, মনে হচ্ছে যেন প্রাণটা বেরিয়ে যাবে এইমাত্র, এতটা পরিমাণে কষ্ট হচ্ছিল।
তো লাস্টে আমাকে সবাই মানে ক্যামেরা লাস্টে বন্ধ করে রেখেছিলাম, কারণ কি বলবো সেই মুহূর্তে ভিডিও করার মতো মানে কারোরই এ ছিল না, বরের বলো আমার বলো কারোরই মনোভাবনা ছিল না, তো সেই জন্য আর করা হয়নি। তো ওখানে মানে এতটাই আমার শরীর খারাপ হয়ে গেছিলো যে ওখানে সবাই আরও যারা ছিল সবাই মিলে, পুলিশ ছিল আরও সবাই ছিল, তো ওনারা সবাই মিলে আমাকে চেয়ার দিল বসার জন্য। আমি ওখানে বসে জল খেলাম, জল দিল, জল খেলাম। তারপর কিছুক্ষণ পরে তারপর আমার ঠিক হয়েছে শরীরটা। তো দেখো এই যেখানে বজরংবলী, তো এই মন্দিরটা তো আমাদের মানে বাগনানে আছেই, এটা সব মানে কি বলবো এই মন্দিরটা সবসময়ই থাকে, এখানে শনি মঙ্গলবার করে পুজো হয়। তো সেই মন্দির মানে সেই বজরংবলীকে একটু প্রণাম করে নিলাম। তারপর দেখো আবারও কিন্তু চলে যাচ্ছি, মানে আবারও কিন্তু আমরা হাঁটছি। তো আমরা কিন্তু সত্যি কিছু খাইনি, কিছু কিনিনি, কারণ আগে যখন মেলায় যেতাম কিছু খেতাম কিনতাম, সবটা তোমাদের সাথে শেয়ার করতাম। সেম এখনও কিন্তু যা কিছু করব বা যা কিছু খাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করতাম যদি করতাম, কিন্তু আমার শরীরটা অসুস্থ হয়ে যাওয়ার ফলে কিছুই কিন্তু করতে পারিনি। তো দেখা দেখো এখানে গণেশজি একটা আছে, তো এই ভিডিওগুলো কিন্তু আমার বর করেছে। আমি হাঁটতে খুব কষ্ট হচ্ছিল আর আমার জল পিপাসাও পেয়েছিল। আমি বরকে বলেছিলাম, বর বললো যে চলো ওই দিকটা তখন কিনে দেবো, এমন করে বলেছিল। তো আমি বললাম যে ঠিক আছে চলো। তার মধ্যে যে এতটা শরীর খারাপ হয়ে যাবে বুঝতে পারিনি। তো দেখো গেট, এটা একটা গেট করেছে, কত সুন্দর লাগছে লাইটিং দিয়ে, তো আমার তো বেশ ভালো লাগছে। আর প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয় আমাদের এখানে, জানো তো, প্রচুর পরিমাণে ভিড় হয়, অনেক দূর দূর থেকে লোক আসে কিন্তু মেলা ঘুরতে বা বক্স দেখতে বা ঠাকুর দেখতে, যার যেটা ভালো লাগে সে সেটা কিন্তু দেখার জন্য আসে। তো দেখো গেটটা কিন্তু অনেক সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আর এই যে চারিদিকে কিন্তু আলোই আলো ভরে গেছে, সব জায়গায় কিন্তু আলো, সবার মানে ভগবান এত আলো দিয়ে কি বলবো এরকম আলো দিয়ে সবার মনের অন্ধকার ঘুচিয়ে দিক। তো সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক ভগবান। তো সবাই বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো দেখো অনেকটা বড়ই কিন্তু মেলা বসেছে, পুরো রাস্তার মানে এই মাথা থেকে সে মাথা পর্যন্ত, প্লাস ভেতরেও কিন্তু একটা মাঠ আছে, সে মাঠেও কিন্তু মেলা বসেছে। আর কি বলবো, সে মাঠেও কিন্তু মেলা বসেছে, বাট আমি যেতে পারছি না, তাই আমি কিন্তু তোমাদেরকে দেখাতেও পারছি না। আর এখানে দেখো পর্দা আর এই টেবিলের কভার এগুলো আছে। তো আমি এখান থেকে একটা পর্দা নেবো বলে জিজ্ঞাসা করছিলাম, তো প্রচুর দাম বলছিল বেশি, তার জন্য আর দাঁড়ায়নি, জাস্ট জিজ্ঞাসা করেই দামটা শুনে বেরিয়ে এসেছি। তো দেখো এই রাস্তার ধারেই এতটা ভিড়, আর মেলার মাঠটাতে তো আরও প্রচুর ভিড়, তো সেই জন্য আর গেলাম না। বাইরেই কত দোকান বসেছে সেগুলোই একটু ঘুরছি আর দেখছি। তো অনেক মানে মেলা মানেই তো খাবার দাবার দোকান টোকান এসবই থাকবে, তাই না? তো এক পাশে কিন্তু খাবার দোকান বেশি আছে ওই পাশটায়, আর এ পাশটায় কিন্তু শুধু এইসব দোকান। তো দেখো এই যে এখানে বর কিন্তু ভিডিওটা করেছে, আমি ভেবেছি করেনি, তো এই যে ওই ক্লিপগুলো আমি নেবো বলছিলাম, চলে দেওয়ার মানে খোপায় দেওয়ার ক্লিপ। তো দেখো ওই পর্যন্তই কিন্তু নেওয়া হয়েছে, আর কিন্তু নেওয়া হয়নি, ওই পর্যন্তই নিয়েছে, মানে ক্লিপটা জাস্ট নিয়েছি। তারপরে কিন্তু আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছিলো, তো তারপরেই আমাকে সবাই বসতে দিল, আমি কিন্তু বসে টসে জল টল খেয়ে তারপরে শরীরটা আমার ঠিক মানে একটু হয়েছে, একটুখানি বেটার হয়েছে। তো তখন আবার আমরা বাড়ি যাওয়ার জন্য চলে যাচ্ছি। আমরা এসছি যে ঠাকুর দেখতে, প্যান্ডেলের সামনে একটা ঠা মানে একটা ফটোও তুলতে পারিনি, আর কি বলবো ভালোভাবে ঘুরতেও পারলাম না, কিছু খেতেও পারলাম না, তো খেতেও পারলাম না, কিছু করতে পারলাম না বললাম তো। তো যাই হোক, তারপর বাইকে মানে হেঁটে ঘুরতে খুব কষ্ট হচ্ছে, হাঁটতে পারছি না একদমই, শরীরটা এতটাই খারাপ লাগছে। তো তার জন্য কিন্তু বড় বাইকে করে নিয়ে তারপরে জাস্ট কিছু খাইনি, আর বাড়িতেও রান্না হয়নি, কারণ আমি আর বর তো দুজনেই চলে এসেছি, আর রান্না করা হয়নি। তো দেখো সেই জন্য কিন্তু বর একটু বিরিয়ানি নিয়ে নিয়েছিল, সেটা আর ভিডিও করা হয়নি, তো সেটাই বাড়িতে এসে আমরা রাতে খেয়েছিলাম, জানো তো। তো দেখো এখানে কত লোকজন, আর ওইদিকে হচ্ছে কিন্তু কীর্তন হচ্ছে। আর এই যে দেখো রাস্তার এই পার থেকে বর কিন্তু প্যান্ডেলটা তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছে, দেখানোর চেষ্টা করছে। তো দেখো এই যে আমাদের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তো দেখো কত সুন্দর তার অপরূপ মায়াবী রূপ।
দেখে আমার মন তো পুরো মুগ্ধ হয়ে গেল। তো দেখো কতটা ভিড়, শুধু দেখো এত ভিড় যে আমার এতটা পরিমাণে গরম লাগছে। আর আমার এমনি এখন মানে প্রচুর পরিমাণে গরম লাগে। তোমরা কেউ জেনে থাকলে আমাকে কমেন্টে জানাবে তো এত কেন আমার গরম হয়। এত গরম হয় যে আমি রান্না করতেও পারি না দাঁড়িয়ে, একটু বেশি হাঁটতেও পারি না, কিছুই মোটামুটি করতে পারি না। তো দেখো এই যে বক্সের সেট আপ, তো বক্স কিন্তু এখন বাজছে না, এখন বন্ধ আছে। বক্স বাজলে তো সবাই নাচতো, অবশ্যই সেটা ভিডিও করতাম। এখন বক্স বাজছে না, কারণ আজকে হচ্ছে কীর্তন। আর এই যে এখানে হচ্ছে কীর্তন, সবাই কিন্তু কীর্তন দেখছে, আর সেই জন্য কিন্তু আজকে বক্স বন্ধ। আর আমরা তো কিছুই করতে পারলাম না, তাই শুধু শুধু বেকার মানে আসলাম, বেকার নয়, ঠাকুরটা তো দর্শন করতে পারলাম, ভগবানের দর্শন তো পেলাম, আর কি চাই। তো ভগবানকে দর্শন করে একটু ঘুরে ঘাড়ে ব্যাস তারপরে আমরা বাড়ি চলে গেলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।